80-90-এর দশকে বাংলা সিনেমার দাপুটে খলনায়ক ছিলেন তিনি। দেখতে একে স্থূলকায়, তাও আবার মাথা ন্যাড়া। বিকট হাসিতে ভয় ধরে যেত যে কারোর। অনেকেই হয়তো মনে থাকবে ঢাকাই চলচ্চিত্রের জাত ভিলেন জাম্বুর কথা। জাম্বু 1944 সালের দিনাজপুরের পার্বতীপুরে জন্মগ্রহণ করেন। প্রকৃত নাম শুকলাল বাবুল গোমেজ। মেথরপট্টির এ দরিদ্র তরুণ জীবিকার তাগিদে ঢাকায় এসেছিলেন। নির্মাতা দেলোয়ার হোসেন ঝন্টুর হাত ধরেই 1972 সালে চলচ্চিত্রে আসেন তিনি। জাম্বু নামটি তারই দেওয়া। জাম্বু তার কেরিয়ারে বহু সিনেমায় অভিনয় করেছেন। বিশেষ করে ঐতিহাসিক চলচ্চিত্র রঙিন নবাব সিরাজউদ্দৌলাতে মোহাম্মদী বেগ চরিত্রে তিনি অসাধারণ অভিনয় করেছিলেন। সাহিত্যভিত্তিক রাজলক্ষ্মী শ্রীকান্ত সিনেমায় অর্জুন সিং চরিত্রে ব্যাপক প্রশংসা পান। এছাড়া হিরো, রকি, মোহাম্মদ আলী এবং রাস্তার রাজা এর মতো সিনেমাগুলোতে তার শক্তিশালী চরিত্রে অভিনয় দর্শকদের মন জয় করেছে। তার অভিনীত উল্লেখযোগ্য সিনেমাগুলোর মধ্যে রয়েছে সাগর ভাষা, এক মুঠো ভাত, রক্তের দাগ, শীষনাগ, হাসান তারেক, নির্দোষ, নবাব, বিজলি তুফান, মাটির ফুল, পালকি, হিরো, রাজাবাবু, শিকার, অমর, মৃত্যুদণ্ড ও আরও অনেক ছবি। 2004 সালে এই শক্তিশালী অভিনেতা জাম্বু আমাদের মাঝ থেকে চিরতরে বিদায় নেন। তার স্মরণে কোথাও কিছু করেনি এফডিসি, শিল্পী সমিতি বা সংস্কৃতি অঙ্গন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।